আসসালামু আলাইকুম। আজকে আমরা উত্তেজিত সাতাশ ও উত্তেজিত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো। ফেসবুক ওপেন করলেই, ফেসবুকে স্ক্রল করলেই একটা জিনিস খুব সচরাচর চোখে পড়ছে, এইচএসসি শুরুর আগেই বই শেষ করে দেওয়ার গ্যারান্টি। যে কেউ বলছে এইচএসসি শুরুর আগে বই শেষ করে দিব, বই কমপ্লিট হয়ে যাবে, দুই বছরের পড়াশোনা তিন মাসে শেষ। আবার কেউ কেউ সাইকেল অনুযায়ী মোটরসাইকেলে চড়াই দিচ্ছে। আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি, খুব স্পেসিফিক্যালি একটা কথা বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। কোনো খেলায় বা কোনো দৌড় প্রতিযোগিতায় জিততে হলে শুধু দৌড় প্রতিযোগিতায় দৌড় মারলেই হয় না। রিমেম্বার that, দৌড় প্রতিযোগিতা শুরুর আগেই আপনি যদি দৌড় মারেন এবং দড়ি ছিঁড়ে চলে যান, সেটাকে গেমের ভাষায় বলা হয় ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া। খেয়াল করে দেখেন তো, আপনারা নিজেদেরকে ডিসকোয়ালিফাই করে দিচ্ছেন না তো? মনে রাখবেন, মেইন গেম আর ওয়ার্ম আপ, এই দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, আপনারা চাইলে এখন ওয়ার্ম আপ করতে পারেন, গেম শেষ করে ফেলেন না। যদি সেটা করে ফেলেন তাহলে you are disqualifying yourself. So please আপনাদেরকে রিকোয়েস্ট করবো, মনে রাখবেন ম্যারাথনের স্পিড একরকম, একশো মিটার দৌড়ের স্পিড একরকম। সো আগে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, দৌড় প্রতিযোগিতার দড়ি কোথায় আছে সেটা বুঝেন, সেন সেই অনুযায়ী দৌড়ান, নিজেকে ডিসকোয়ালিফাইড করেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে আপনাদের উত্তেজিত দৌড় প্রতিযোগিতার উত্তেজিত যুদ্ধে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.